হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গল্প নয় সত্যি, গরুর মাংস পোলাও। তো বিয়ের পরে আমি আমার হাজবেন্ড ও ননদের জামাই, ননদের ছেলে মেয়ে নিয়ে ঢাকায় ছিলাম। তো হাজবেন্ড আর ননদ জামাই ব্যবসা করতো নিউ মার্কেটে, শুধু শুনে এসছি, যাওয়া হয়নি। নতুন বিয়ে হয়েছে, কখনো দেখিনি 1 কেজি মাংস নিয়ে এসে রান্না করে খাওয়া, গরুর মাংস। মাঝে মধ্যে দেখতাম মুরগি আনতো, তো মুরগি রান্না করলে আমাকে শুধু ওই এক টুকরো পাখনাটা দিয়ে দিত আর আলু দিত। মাঝে মাঝে বলতে কি 4 মাস কি 5 মাস পরে। আর আল্লাহর 30 দিন হচ্ছে গুঁড়া চিংড়ি আর ডাল রান্না হতো। প্রত্যেকটা তরকারি তারা মাছ দিত। আমি তো মাছ খেতে পারি না, মানে মাছ আমি খাই না, কিন্তু আমার ননদ সুযোগ পায়া প্রত্যেকটা তরকারিতে মাছ দেওয়া হতো। আমিই রান্না করতাম আর ডাল আল্লাহ 30 দিন। তো একদিন মেহমান আসলো বাসায়, আমি ছিলাম না, আমি একটু কাজে, একটা কাজে আমাকে বাইরে থাকা হয়েছে। তো আমার হাজব্যান্ড হচ্ছে নিউ মার্কেটে, তো আমার হচ্ছে নননের হাজব্যান্ডের বন্ধু আসছে নিউ মার্কেটে, বাড়ি হচ্ছে দিনাজপুর। তো মাংস নিয়ে আসলো, পোলাও চাল নিয়ে আসলো, দেখলাম, দেখি যে মনটা খুশিতে ভরে গেল যে ইস, প্রায় বছরখানেক হলো পোলাও মাংস খাই না। বিয়ের পরে আমাকে কখনো ওরা পোলাও মাংস খায়নি বা ওদেরকেও আমি খাওয়া দেখিনি। তো খুশি, এত খুশি যা ভাষায় প্রকাশ করাতে পারবো না যে এক টুকরা হলো মাংস খাবো। তো আমি কাজে বাইরে হয়ে গেলাম, এদিকে রান্না বান্না চলছে। তো সন্ধ্যার আগে আগে 5টার দিকে চলে আসলাম বাসায়। এসে আসি আর মনে মনে ভাবি যে যাই হোক এক টুকরা মাংস খেতে পারবো। এই যে ভিতরে একটা হাহাকার নিয়ে বাসায় আসলাম, হাত মুখ ধুইলাম, ধুয়ে চেয়ারের মধ্যে বসলাম, সবাই টিভি দেখতাছে। এসে দেখি মেহমান নাই, চলে গেছে। চলে গেছে, ভালো কথা, বসে আছি বসে আছি, টিভি দেখছি, ঘরের টুকটাক কাজ করছি। তারপরে সন্ধ্যা লেগে আসলো। তো আমার ননদ বলছে তুমি ভাত বসায় দাও। তো ভাত বসাইতে গেলাম। তো আপার বাসায় একটা মেয়ে ছিল, কাজ করতো। তো আমাকে বলছে যে মামি আপনি দুজনের ভাত বসাই দেন। বলছি তাই, ঠিক আছে। তো দেখলাম হাঁড়ি পাতিল একদম উল্টায় রেখেছে খায়া টায়া।
আপা বলতাছে বসে বসে পা মেলায়া খাটের উপরে যে 1 কেজি গরুর মাংস আর 1 কেজি পোলার চাল একাই খেয়ে নিল। আমি বললাম তাই, হেসে দিয়ে, তাহলে ওনাদের মুখে রুচি আছে। আসলে সত্য কথা কি, ওনারা সবাই মিলে, ওনার দুই ছেলে মেয়ে, ওই কাজের মেয়ে, ওই আপার দুলাভাই এবং তাদের মেহমান মিলেই খেয়েছে। আসলে আমাকে খেতে দিবে না, আমার জন্য আমার হাজবেন্ডের কপাল খারাপ, সেও পারল না। তো এক পট চাল রান্না করলাম, আমার হাজবেন্ড রাত 12টা 12:30টার দিকে আসলো। আসার পরে হিসাবে বসলো, হিসাব করে নিয়ে তারপরে খেতে বসলো। ডাল আর ওই যে চিংড়ি মাছ দিয়ে কি যেন করলা ভাজি করা ছিল সকালের, ওটা দিয়ে আমরা দুজনে, আমি তো খাই না, আমি শুধু ডাল ফিরি মাথা নিচু করে খেয়ে নিলাম। তো আসলে কথাটা আমার অনেক দিন পর মনে পড়লো, হায় রে মানুষ, হায় রে মানুষ, এখন কত মাংস খায়। আপা গো আপা, এক টুকরা মাংস যদি আমাকে দিতেন, আমি খেয়ে শান্তি পেতাম। আর আপনি যত প্রকার অত্যাচার অন্যায় আমার সাথে করেছেন, জানি না আমি আপনাকে ক্ষমা করতে পারবো কি না, কখনোই তো না। আপনি আমার জীবনটা ধ্বংস করে দিয়েছেন আপা। তো যাই হোক বন্ধুরা, এটা কিন্তু আমার কথা না, এটা হচ্ছে এক আপুর গল্প। আমার আপু একদিন আমাকে বলতাছে যে আপা, নননের হাজবেন্ড, নননের বাচ্চা আর ননদ ছাড়া আমার হাজবেন্ড কিছুই বোঝে না, আমাকে 1 মিনিট সময়ও দেয় না। তো আসলে কথাগুলো মনে পড়ে গেল, সেই আপুটার কষ্ট আমাকে বলেছিল। তো আপুর গল্পটা হচ্ছে নিজের করে বললাম। আমরা নারী হয়ে আরেকজন নারীকে এত কষ্ট কিভাবে দিই, আমি এই কথাই চিন্তা করি। আমার কাছে আমার ভাই বউ মানে আমার ছোট বোনের সমান, আমার কাছে মনে হয়। জানি না কার কাছে কি মনে হয়, তবে আমার কাছে আমার ভাইয়ের বউ আমার ছোট বোনের মতো। তো আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আশা করি বন্ধুরা এই ভিডিওটা দেখে ভালো লাগবে আপনাদের। কি আর বলবো, নারী হয়ে একটা নারীকে এরকম অবহেলা করা মোটেও ঠিক না। আমার কাছে মনে হয় একজনকে খাওয়াইতে পারলে আমার আত্মা শান্তি পায়, সত্যিকারের কথা।